কত ধরনের মরিচের ভর্তা বানিয়ে খেলাম, তবে আজ আপনাদের সাথে এমন একটা মরিচের ভর্তা রেসিপি শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মরিচের ভর্তা খাওয়ার পরে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই মরিচের ভর্তা যে এত মজা হয় খেতে, না বানালে বুঝতেই পারবেন না। আর এটা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। তো প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে বেশ অনেকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এই মরিচটা যেহেতু ঝাল বেশি, আপনারা কম ঝালের যে মরিচটা আছে সেটাও নিতে পারেন। যারা ঝালখোর রয়েছেন তারা আমার মতো এরকম ঝাল ঝাল শুকনা মরিচটাই নেবেন। তো একটু ভেজে নিলাম, তারপর এর মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, খুবই অল্প পরিমাণে তেল দিয়ে শুকনা মরিচটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো অবশ্যই সর্ষের তেল দিবেন, তাহলে ভর্তার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো শুকনা মরিচটাকে আমি একদম মুচমুচে করে অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো যখন দেখবেন যে এরকম মুচমুচে ভাব এসেছে আর এরকম একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে, তখনই মরিচগুলোকে তুলে নিতে হবে। আর তুলে নিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিব, তাহলে মরিচটা অনেক বেশি মুচমুচে হবে। আর এই প্যানের মধ্যে আমি বেশ অনেকটা রসুন দিয়ে দিলাম। তো আমি রসুনের কোয়াগুলো ভালো করে ছিলে তারপরে দিয়েছি। তারপর রসুনটাকে চুলার আঁচ কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আমি দেশি রসুনটা ইউজ করেছি, আপনারা বড় সাইজের রসুনটাও নিতে পারেন। দেশি রসুনের কিন্তু একটা মিষ্টি ফ্লেভার রয়েছে। তো কিছুক্ষণ এরকম ভেজে নেওয়ার পরে যখন দেখবেন যে গায়ের মধ্যে একটু একটু পোড়া পোড়া দাগ এসেছে, তখনই বেশ অনেকটা পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আপনারা চাইলে কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। আবার আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আর এই সর্ষের তেলটা দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তবে পেঁয়াজটা যাতে একদম নরম হয়ে যায় এরকম না, পেঁয়াজের কচকচে ভাবটা থাকবে। আর পেঁয়াজটা ভাজার পর একটু সুন্দর ঘ্রাণ বের হবে, সেই সময় আমি নামিয়ে ফেলবো, কারণ পেঁয়াজটাকে ভেজে একদম নরম করে ফেলা যাবে না। আর এর মাঝে দেখবেন যে রসুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ আর রসুনের যে কাঁচা একটা স্ট্রং ফ্লেভার রয়েছে এটা না হয়। আর হালকা করে একটু ভেজে নিলে ফ্লেভারটা দুর্দান্ত হয়ে থাকে। দেখেন এরকম হালকা ভাজা হতে হবে। আপনি যখন ভাজবেন তখন দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে গিয়েছে। আর এরকম কাঁচা কাঁচা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভর্তা বানানোর এই বাটনাটা নিয়েছি। আপনারা শিল পাটায় খুব ভালোভাবে ভর্তাটা বানাতে পারেন। তারপর এই যে শুকনা মরিচটা দিলাম, তারপর শুকনো মরিচের মধ্যে একটা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি শুকনা মরিচটাকে এই বাটনার মধ্যে খুব ভালো করে বেটে নিচ্ছি। আপনারা যদি শিল পাটায় করেন খুবই ভালো হবে, খুব দ্রুত হয়ে যাবে। যদিও এখানে মরিচটা মচমচে থাকে আর লবণটা দিলে না মরিচটা খুব দ্রুত বেটে নেওয়া যায়। তো আমি লবণ দিয়ে মরিচটাকে ভালো করে বেটে নিয়েছি। দেখেন এরকম করে বেটে নিতে হবে। তো পাটায় পিষলেও অনেক সুন্দর হয়। আপনার কাছে যদি পাটা থাকে আপনারা অবশ্যই পাটাতে করে নেবেন। তারপর আমি ভেজে রাখা রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এখনই ভেজে রাখা রসুন আর পেঁয়াজটাকে মরিচের সাথে আমি খুব ভালো করে পিষে নেব। আর লবণ যেহেতু আগে দিয়ে দিয়েছি, আর কিন্তু এক্সট্রা লবণ দিতে হবে না।
এখন আমি খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এই মরিচের ভর্তাটা বানাতে পাঁচ মিনিটের মতো সময় লাগে আর খেতে এত মজা, এর ফ্লেভার আমি কি বলবো, আমি যত মরিচের ভর্তা খেয়েছি এর ফ্লেভারটা আমার মুখে লেগে আছে, মানে এর স্বাদ আমি ভুলতেই পারবো না, আমার এমন মনে হচ্ছে। আমি তো কয়দিন পর পরই মনে হয় এটা বানিয়ে খাবো। তো দেখেন আমি খুব ভালো করে পিষে নিয়ে এখন সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিচ্ছি। ধনে পাতা কুচির পরিমাণটা কিন্তু খুব সামান্যই দিতে হবে। আর এটা শেষের দিকে দিয়ে জাস্ট এভাবে একটু হালকা করে বেটে নিয়ে নামিয়ে নিতে হবে। তো ধনিয়া পাতার পরিমাণ যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু যে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচের যে ফ্লেভারটা এটা কিন্তু কমে যাবে। তো আপনারা অল্প করেই দিবেন আমার মতো। তো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। বিশ্বাস করেন আমার এত ভালো লেগেছে এই মরিচের ভর্তাটা। আপনারা এটা সাদা ভাত বলেন, খিচুড়ি বলেন, সব কিছুর সাথে খেতে মজা লাগবে। সবচেয়ে বেশি মজা লেগেছে খুদের ভাত দিয়ে খেতে। খুদের ভাতের সাথে তো ভর্তা খেতে এমনিই ভালো লাগে, আর এই ভর্তার ফ্লেভার এত সুন্দর যে এই ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করলে আপনি শুধু খেতেই থাকবেন। এই ভর্তাটা কিন্তু চাপটি, তারপরে হচ্ছে চিতই পিঠা, এটা দিয়ে খেতে অনেক মজা। তো আশা করছি আমার আজকের এই সহজ রসুন মরিচের ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি কিন্তু এই পাটনার মধ্যে ভাত মেখে নিয়ে খাওয়া শুরু করেছি, এটার আসলে মজাটাই আলাদা। তো রেসিপিটা আশা করছি অনেক ভালো লাগবে, আপনারা বাসায় ট্রাই করবেন। আর কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে রেসিপিটাতে একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।